সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব ইমোর গুরুত্বপূর্ণ কিছু প্রাইভেসি সেটিং। যেমন ধরেন, আপনি কিন্তু চাইলে ইমোতে যে কেউকে কল দিতে পারবেন, আপনাকে কিন্তু কেউ কল দিতে পারবে না। এবং তাছাড়া ইমোতে কিন্তু এখন থেকে আপনাকে কেউ অ্যাড করতে পারবে না, সেটা আপনি যদি অ্যাকসেপ্ট করেন তখন কিন্তু আপনাকে ইমোতে অ্যাড করতে পারবে। এবং কি ইমোতে কিভাবে ব্লক করবেন, কিভাবে ব্লক খুলবেন, এবং কি ইমোতে আপনি অনলাইনে আছেন কিনা সেটা অন্য কেউ দেখতে পারবে না বা দেখতে পারবে, সেটা আপনি সব কিছু কিন্তু নির্ভর করবে আপনার উপর, আপনি কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টটা সেটিং করবেন। ইমোর গুরুত্বপূর্ণ প্রাইভেসি সেটিংগুলো করার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার ইমো অ্যাকাউন্টে। ইমো অ্যাকাউন্টে যাওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনার যেখানে ছবি আছে ওই ছবিতে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে যাবেন এইখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এইখানে ক্লিক করার পর প্রথম যেটা হচ্ছে যে ইমোতে আপনাকে কে কল দিতে পারবে সেটা সিলেক্ট করবেন। তো এইখানে যে লেখা আছে কল অপশন, কল অপশনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এভরিওয়ান লেখা আছে, এইখানে যখন এভরিওয়ান দিবেন, এভরিওয়ান সিলেক্ট করলে আপনাকে কিন্তু সবাই কল দিতে পারবে। পরের অপশনটা হচ্ছে মাই কন্ট্যাক্টস। মাই কন্ট্যাক্টসে ক্লিক করলে আপনাকে শুধু আপনার যে নাম্বারগুলো আপনার মোবাইলে সেভ আছে সেই নাম্বারগুলো আপনাকে কল দিতে পারবে। তারপরে তৃতীয় অপশন হচ্ছে নোবডি। নোবডিতে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে কেউ কল দিতে পারবে না, শুধু আপনি কল দিতে পারবেন। তো আমারটা আমি মাই কন্ট্যাক্টস দিয়ে রাখছি। তারপর এইখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এইখানে সিলেক্ট করবেন যে আপনার ইমোতে আপনি কয়জনকে ব্লক করছেন এবং কি কিভাবে ব্লক খুলবেন সেটা সিলেক্ট করার জন্য ব্লক কন্ট্যাক্টসে ক্লিক করবেন। ব্লক কন্ট্যাক্টসে ক্লিক করার পর দেখেন আমার এখানে কিন্তু অনেকগুলা অপশন আছে। দেখেন আমি এখানে 3-4 জনকে ব্লক করছি। তো আমি এগুলো ব্লকগুলো কিভাবে খুলবো সেটা খোলার জন্য শুধুমাত্র আনব্লক দিয়ে দিব। এই যে আনব্লক, তখন কিন্তু অলরেডি ব্লকটা আনব্লক হয়ে গেছে। তারপরেরটা হচ্ছে আপনি ইমোতে আছেন কিনা সেটা কিভাবে দেখবেন, যে আপনি হয়তো অনেকে আছেন না যে আপনি ইমোতে আছেন কিন্তু কেউ দেখতে পারবে না, তো সেটা হচ্ছে লাস্ট সিন। লাস্ট সিনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যখন বলেন যে এভরিওয়ান, এভরিওয়ানে ক্লিক করলে কিন্তু আপনি যে ইমোতে আছেন, লাইনে আছেন, সেটা কিন্তু সবাই দেখতে পারবে। আর যখন দেখবেন যে নো বডি, তখন কিন্তু লাইনে আছেন কিনা সেটা কেউ দেখতে পারবে না।
তারপরের অপশন হচ্ছে যে আপনাকে ইমোতে অন্য কেউ যে কেউ কি চাইলে অ্যাড করতে পারবে। তো সেটার জন্য আপনি চাইলে অ্যাড ফোন কন্ট্যাক্টস এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে অ্যাড যদি অ্যাড অটোমেটিক্যালি, এটা যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে শুধু মোবাইল নাম্বার দিয়ে যে কেউ অ্যাড করে নিতে পারবে ইমো অ্যাকাউন্ট। তারপরে হচ্ছে don't add automatically, সেটা হচ্ছে যে কেউ চাইলে কিন্তু আপনাকে ইমোতে অ্যাড করতে পারবে না। সেটা যখন আপনি don't add automatically দিবেন তখন কিন্তু অন্য কেউ ইমোতে অ্যাড করলে তখন কিন্তু একটা নোটিফিকেশন আসবে আপনার কাছে, যখন আপনি অ্যাকসেপ্ট করবেন ইমোটা তখন কিন্তু আপনাকে অ্যাড করতে পারবে। তারপরে সেটিংটা হচ্ছে অ্যাড ফোন কন্ট্যাক্টস, একদম নিচে দেখতে পাচ্ছেন এইটা, এইখানে দেখেন সেমটা, এইখানে হচ্ছে যখন আপনি কাউকে অ্যাড করতে পারবেন, মানে আপনি যখন কোনো একটা মোবাইল নাম্বার সেভ করছেন তখন এই ইমোটা কি সেভ হবে কিনা সেটা এখানে সিলেক্ট করবেন। যখন দিবেন অ্যাড অটোমেটিক্যালি তখন কিন্তু আপনি কারোর মোবাইল নাম্বার সেভ করলে অটোমেটিক্যালি ইমোটা অ্যাড হয়ে যাবে। আর যখন যে ক্লিক করবেন don't add automatically তখন কিন্তু আপনি সেভ করার পরে আপনার ইমো অন্য কারো ইমো আপনার ইমোতে সেভ হবে না।